হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi'S Bengali Vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমরা যাব হলো, মানে আজ বলতে আমরা এখন যাব আমাদের ঠাকুরনগর বই মেলা। তো তোমাদেরকেও দেখাবো যে ঠাকুরনগর বই মেলাটা কীরকম হয়। তো চলো আমিও যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি আর এখন সব কিছু রেডি আছি, শুধুমাত্র চুড়িদারটা পরা বাকি রয়েছে, তো বাদ বাকি সব কিছু হয়ে গেছে। তো আমরা যাব ঠাকুরনগর বইমেলায় আর তোমাদেরকেও নিয়ে যাব। তো তোমরাও চলো ওখানে, আমরাও যাব। আর ঠাকুরনগর বইমেলাটা তোমাদের সঙ্গে একদম তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো, তোমরা ঘুরবে আর দেখবে কীরকম মেলা হয়েছে। তো চলো আমিও যাচ্ছি আর তোমরাও চলো আমার সঙ্গে, তো চলো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে চলে এসেছি এই যে ঠাকুরনগর বইমেলায়। এইটা প্রথমে ঢুকতেই তোমরা যারা যদি যাও, মানে তোমরা দেখো এটা হচ্ছে ঢুকতেই একদম বইমেলার ভেতরে ঢুকতেই একদম সামনে এই গেটটা বানিয়েছে, এই যে ঠাকুর নগর বই মেলা 2023। দেখো বড় বড় করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম এটা মেন গেট, এখান থেকে তোমাদেরকে ঢুকতে হবে, এই জায়গা থেকে ঢুকতে হবে। আর এই যে এই দেখছো, এই যে ঠাকুরনগর বইমেলা, এই জায়গাটা একটা স্টেজ বানানো। এখানে সব সময় এনি টাইম যতক্ষণ মেলা চলে ততক্ষণ কিছু না কিছু প্রোগ্রাম চলে, সেটা হলো নাচ, গান, আবৃত্তি, কবিতা, সবাই এখানে বসে এগুলি দেখে, কিংবা কোনো নেতা মন্ত্রী এসে এখানে ভাষণ দেয়। এভরিথিং সব সময়ের জন্য এনি টাইম চলে, ভালোই আছে। আর আমার মেয়ে উঠেছে জাম্পিংয়ে, এই যে জাম্পিং না করলে ভালো লাগে না, এই যে লম্প ঝম্প না করলে ভালো লাগে না। আমি যেখানেই যাই না কেন আমার এই জাম্পিংয়ে আমাকে ওঠাতেই হবে, কি মজা আছে জানি না আমি, ওই জানে এটাতে কি মজা। তো ফার্স্টে ওকে জাম্পিংয়ে চড়িয়ে নিলাম, নইলে বিরক্ত করবে সেই জন্য। তারপর আমরা সমস্ত জায়গাটা কতগুলি স্টল দিয়েছে, বইয়ের স্টল দিয়েছে, সেইগুলি তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে ওরা একটু লম্পঝম্প করে নিক।
তো আমার মেয়ে এখন জাম্পিং থেকে নেমে গিয়ে এখন জুতো পরছে, নিজের জুতোই নিজে পরছে, পিচের মধ্যে দাঁড়িয়ে মাঠের মধ্যে বসে আর কি। আর এখানে দেখো সব যত রাজ্যের বই আছে, কি বলতো আমি খুঁজছিলাম অন্য টাইপের বই, আর আমি একটা খুঁজছিলাম ও লক্ষ্মীর পাঁচালী। তো এটা রবীন্দ্র গ্রন্থালয়। তো এই প্রচুর পরিমাণে বই আছে, বেশিরভাগ যা বই আছে তাতে মানে বাচ্চাদেরই বেশি, অনেক অনেক বিভিন্ন রকমের বই আছে, প্রচুর প্রচুর বই আছে, সে বলার মতো না, অনেক অনেক বই আছে। তো আমি একটা পাঁচালী খুঁজছিলাম যে পাই নাকি ভালো লক্ষ্মীর পাঁচালী, দেখবো আমি সেটা। আগে সামনের দিকেও ফলো করেছি, কিন্তু এখনও সেরকম ভালো লক্ষ্মীর পাঁচালী পাইনি। পেয়েছি মেয়েদের ব্রত কথা, মানে সব রকম মিক্সিং আছে। তো আমি চাইছি পিওর একটা লক্ষ্মীর পাঁচালী। আর যদি ওজন কমানোর জন্য যদি কোনো বই থাকে তো আমি সেই বইটাই খুঁজছি। আর গল্প পড়তে আমার ভীষণ ভালো লাগে, যেমন গোপাল ভাঁড়ের গল্প কিংবা সানডে সাসপেন্স, এরকম টাইপের কোনো গল্প আমি মানে খুঁজছি, পেলে নেব। তো বন্ধুরা এখানে সব আছে, যারা 9-10-এ যারা পড়ে তাদের জন্য অনেক ভালো ভালো বই আছে, অনেক রকমের অনেক ধরনের বই আছে। তো একজন আমাকে বলল আমার লেখা, এটা আমি নিজে লিখেছি, এই বইটা নিতে বলছিল। তো আমি বললাম ঠিক আছে পরে নেব। তো উনি দেখালো, উনি বলল এটা আমার, আমি নিজে এই বইটা লিখেছি। তো আর এখানে দেখো সমস্ত জায়গায় পুরো চারিদিক থেকে পুরো একদম বইয়ের স্টল দেয়া, সব জায়গায় একদম প্রচুর লোক, আর বইও প্রচুর বিক্রি হয়। সব থেকে আমার মেয়ে যখন ছোট ছিল, যখন আমার মেয়ে ধরো একদমই নার্সারিতে পড়তো, তখন এখান থেকে প্রচুর প্রচুর বই আমরা কিনেছিলাম, মানে কিনতাম তখন, লাগতো। আর এখানে দেখো কত সুন্দর পেন্টিং, নিজে হাতে বানানো পেন্টিং। দেখো পেন্টিংগুলো শুধু জাস্ট দেখো, দেখো বুদ্ধদেব ধাঁধা লেগে যাবে। দেখো পেন্টিংগুলির মধ্যে সত্যি কি সুন্দর হাতের কাজ।
তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে রেখে দিই, এগুলো না একটা সাইড দিয়ে বইয়ের স্টল বসে, আরেকটা সাইড দিয়ে মেলা বসে। মেলা বলতে মেলায় যা যা জিনিস কিনতে পাওয়া যায় সব মেলার দোকান এগুলি একটা সাইড দিয়ে সব কিছুই পাওয়া যায়। হরেক মাল 30 টাকা, হরেক মাল 40 টাকা, 10 টাকা, 20 টাকা। তো এখানে এখান থেকে আমি কাপ কিনবো। আর আমি দেখছিলাম একটা ভালো যদি ঠাকুরের মূর্তি পাওয়া যায়, আমি যেটা খুঁজছিলাম সেই মূর্তিটা পাইনি, কিন্তু এখানে অনেক মূর্তি ছিল, কিন্তু আমার যেটা প্রয়োজন ছিল আমি সেটা খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু পেলাম না, দুঃখের বিষয়। আর কটা কাপ কিনবো, কাপ কিনে নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত।